আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে এক বাগানি ভাইয়ের উদ্দেশ্যে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাল্লাহ। এই বাগানি ভাই আগেও আমার কাছে অনেকবার গাছ নিয়েছেন, তো এবারও কয়টা গাছ নিচ্ছেন। তো আমি যখনই অনলাইনে গাছ সেল করি বা অনলাইনে যারা গাছ নেয় তাদেরকে আমি কিন্তু ভিডিও কলে গাছগুলো দেখাইনি। তাদেরকে এই জন্য দেখাই যাদের যাতে গাছ সম্পর্কে যদি তার কিছু জানা থাকে, বা এটা কলমের না বীজের, বা এটা আমাদের দেশের আবহাওয়া উপযোগী কিনা, এগুলো বিস্তারিত দেখানোর পর তারপরে কিন্তু কুরিয়ারের জন্য আমরা প্রস্তুত করি। এবং কুরিয়ার পাঠানোর আগে আমরা ভিডিও করি, ভিডিও করে সেটা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে দিই। এটা এই জন্য করি যাতে ওই বাগানি দেখে যাতে নিশ্চিত করতে পারে যে তাকে আমরা যেটা দেখাইছি ওইটাই সে পেয়েছে কিনা। এবং দ্বিতীয়ত হচ্ছে যে নতুন যেসব বাগানি আছে তারা দেখে যাতে গাছগুলো চিনতে পারে এবং গাছ সম্পর্কে একটু ধারণা পায়। এবং আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কুরিয়ার থেকে গাছ নেবার পর কিভাবে তাকে রেস্ট দিবে, কিভাবে মাটি প্রস্তুত করবে, কিভাবে লাগাবে, টোটাল আপনারা এখানে আলোচনায় পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আসুন এগুলো একটু আলোচনা করি আপনাদের সাথে, একটু শেয়ার করি যে এখানে কি কি গাছ যাচ্ছে এবং এটা আমাদের দেশের আবহাওয়া উপযোগী কিনা, টোটাল আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে রাম্বুটান, এটা হচ্ছে মালয়েশিয়ান রাম্বুটান, খুব পপুলার এবং জনপ্রিয় পপুলার একটা ফল, এবং যারা খেয়েছে তারাই জানে এর ফলটা কতটা সুস্বাদু এবং মিষ্টি। তো এটা আমাদের দেশের আবহাওয়া উপযোগী। এটা কলমের গাছ, দেখুন কি সুন্দর, কি সুন্দর তরতাজা গাছ দেখুন। এবং এটা কিন্তু কলমের গাছ, এখানে দেখুন কলম, এটা চোখ কলম, চোখ কলমের গাছ, দেখুন খুব সুন্দর গাছটা। এটা হচ্ছে রাম্বুটান। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লংগান, ফোর সিজন লংগান। এটাকে বারো মাসি লঙ্গানও বলে, কেউ ফোর সিজন লঙ্গানও বলে।
কেউ অল সিজন লংগান বলে, এক একজন এক একভাবে এটাকে বলে। এটা লংগান বলতে এটা কিছু কাঠলিচু বা যেটাকে আশফল বলে, সে আশফলের আপডেট ভ্যারাইটি। এটা আছে থাই ভ্যারাইটি। দেখুন এটা কিন্তু বারো মাসকালই এটাতে ফল থাকে। এই গাছটাতেও ফল ছিল, এই যে ছোট গুটি এর অনেকগুলো ছিল, সেগুলো খেয়ে ফেলেছি। আর এটাও দেখুন এই যে রয়েছে, এবং খুব সুন্দর ঝোপালো এবং ইয়ে চারা গাছটা দেখুন। এবং এটা পুরো বস্তার গাছে, বস্তায় সেট করা গাছটা দেখুন, গাছটা কত মোটা গাছ দেখুন, খুবই খুবই মোটা গাছ দেখুন। এবং এটা যে বস্তার ব্যাগে সেট করা আছে, এটা পাঠানোর উদ্দেশ্যে ই করা হয়েছে। দেখুন কত সুন্দর ঝোপালো গাছ, দুইটা ডাল কিন্তু খুবই পাতা পরিপূর্ণ এবং ঝোপালো। দেখুন এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং খুবই মানে বলা যায় যে সারা বছরে আপনি ফল ইনশাল্লাহ পাবেন, কম বেশি সবসময় পাবেন ফল। এবং এটার একটা বৈশিষ্ট্য আছে যে এই যে ফল আসছে, এখান থেকে আবার ডাল বেরোবে, ডাল বেরোবে ফল আসবে, ফুল হয়ে আবার ডাল বেরোবে, এভাবে হতে হতে থাকে এই জাতটা। অল সিজন লংগান বা ফোর সিজন লংগান যে যেটা বলুন। এবং ফলটাও প্রচণ্ড মানে খুবই মিষ্টি এবং ফ্লেভারযুক্ত, একবার খাইলে মনে হবে আর একবার খাই। যাদের বাগানে আছেন তারাই ভালো জানেন যে এটা কতটা সুস্বাদু একটা ফল। এটা ছাদে এবং মাছ বাড়ি মানে বাগানে সব জায়গাটা এটা হবে। বন্ধুরা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নারকেল। এটা হচ্ছে ক্যারেলা নারকেল, ইন্ডিয়ান ক্যারেল প্রদেশের নারকেল। এটা একমাত্র বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং প্রচুর ধরা ধরে। নারকেলের সাইজটা ছোট হয়, দেখুন নারকেলের সাইজটা ছোট হয় কিন্তু প্রচুর ধরা ধরে। এটা কিন্তু আমাদের দেশি সন্ধি নারকেল না, সন্ধি নারকেলটা দেখতে প্রায় এরকম। আর এটা হচ্ছে ক্যারেলা নারকেল, কেরল প্রদেশ থেকে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা এগুলা। এগুলো অনেক বড় সাইজের গাছ দেখুন, প্রায় ছয় ফুট, ছয় সাড়ে ছয় ফুট সাইজের গাছ এবং বেশ পুরাতন দেখুন গাছ এটা। তো বন্ধুরা নারকেল গাছ যেখানেই লাগান না কেন সেটা অবশ্যই রোদযুক্ত জায়গাতে লাগাবেন এবং খেয়াল রাখ মনে রাখবেন নারকেল গাছে প্রতিদিন যদি পানি দিতে পারেন বা গাছের গোড়া যদি ভিজে থাকে তাহলে কিন্তু গাছ খুব ভালো বাড়ে। এবং এটার পরিচর্যা বলতে এটা কিন্তু প্রতিদিন পানি দেওয়াই ভালো, কারণ এটা কিন্তু প্রচুর পানি খায়। গাছের গোড়া যদি ভিজে থাকে তাহলে গাছটা খুব দ্রুত বাড়বে এবং গাছে দ্রুত আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। এবং এই গাছগুলো খুব শর্ট টাইমে আপনারা ফল পাবেন যদি পরিচর্যা সঠিক পরিচর্যা করেন।
তো বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কারি পাতা। বন্ধুরা, এটা কিন্তু একটা মশলা জাতীয় পাতা। পাতাটার কালার, ফ্লেভারটা খুব আকর্ষণীয়। এটা তরকারিতে বা দিয়ে রান্না করলে খুব একটা আলাদা একটা টেস্ট এবং ফ্লেভার আসে। দেখুন খুব সুন্দর একটা ইয়ে কারি পাতা। বন্ধুরা, এরপরে হচ্ছে দেখাবো সেটা হচ্ছে দারুচিনি। দেখুন এটা হচ্ছে দারুচিনি গাছ, এটাও কলমের গাছ, বীজেরও আছে। বীজের গাছটার দাম বেশি, কলমেরটার দাম কম। কলমেরটা আমাদের বাংলাদেশের কলমে তৈরি হয়। এটা হচ্ছে দারুচিনি, খুব সুন্দর গাছটা দেখুন কলমের, পাতাটা দেখুন কত সুন্দর চকচকে এবং ঝোপালো গাছ। বন্ধুরা, এই ছিল গাছগুলো। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আমাদের সবই সেল হয়ে গেছে বন্ধুরা। তবে এই ভ্যারাইটিগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, তবে অ্যাভেলেবেল বলতে খুব বেশি না আছে। তবে আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের সেল হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে কুরিয়ার করব। তো বন্ধুরা, এবার আসুন এটা কিভাবে আপনি কুরিয়ার থেকে রিসিভ করে কি কীভাবে কি করবেন। এটা কুরিয়ার থেকে রিসিভ করার পর গাছগুলোকে গাছের নিচে ছায়াতে রাখবেন, প্যাকেটটা খুলে সুন্দর করে পানি দিয়ে ভিজাই দেবেন, কোনো যেন শুকনা না থাকে গাছের গোড়া। এভাবে তিন দিন রেখে দেবেন এবং তিন দিন আপনারা সকালে বা সন্ধ্যায় পানি দেবেন, যে গাছের গোড়া যেন সবসময় ভিজা থাকে। তিন দিন পর আপনার লাগানোর উপযোগী হয়ে যাবে, তখন আপনারা গাছগুলো লাগাইতে পারবেন। এবং যদি আপনারা তখন গাছটা না লাগান, তাহলে সেক্ষেত্রে যদি মনে করেন আপনার কয়দিন লেট হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা গাছগুলোকে রোদ্রে দিয়ে দেবেন এবং নিয়মিত পানি দিবেন। এভাবে আপনি যে কয়দিন মন চায় আপনি রাখতে পারেন, তবে দ্রুত গাছটা লাগাই দেওয়াটাই ভালো। বন্ধুরা, এবার আসুন কিভাবে মাটিটা প্রস্তুত করবেন। বন্ধুরা, মাটি যে প্রস্তুত করবেন, যারা ছাদ বাগানে আছেন তারা চেষ্টা করবেন দোআঁশ মাটিতে লাগানো। তিন ভাগে দুই ভাগ দোআঁশ মাটি এবং এক ভাগ পচা গোবরের সার, এটা মিক্সচার করে আপনারা গাছটা লাগাবেন। এবার আসুন কীভাবে আপনারা গর্তে করে গাছটা পলিব্যাগ সেট করবেন। বন্ধুরা, আমাদের যত গাছ আছে সব কিন্তু পলিব্যাগের তৈরি গাছ। দেখুন সব পলিব্যাগের গাছ, কোনো মাটির গাছ আমরা সেল করি না। তো গাছটাকে ফার্স্ট এরকম শোয়াই নিয়ে চতুর্পাশে ঘোরায় পলিথিনটা কেটে ফেলবেন, ফেলে গর্ত করে গর্তের ভিতরে গাছটা বসাবেন, বসিয়ে এই পাশতে একটা পোজ দেবেন, এই পাশতে একটা পোজ দিয়ে পলিব্যাগটা ছুঁড়ে ফেলবেন, খেলে ছিঁড়ে ফেলবেন। ফেলানোর পর এবার গাছটাকে গাছটার গোড়ায় মাটি দিয়ে ভালো করে চেপে দেবেন, দিয়ে গাছে একটা খুঁটি দিয়ে দেবেন।
যাতে গাছটা বাতাসে দোল না খায়। এরপরে গাছে পানি দিবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি আছে কিন্তু গাছ সম্পর্কিত। আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে যা কিছুই আপলোড করি না কেন সেটা কিন্তু গাছ সম্পর্কিত, এবং আমরা যা কিছুই আমাদের বাগানে করে থাকি বা সেগুলোই আমরা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা, যারা আমাদের পেজে নতুন তারা গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা গাছ সম্পর্কে একটু ধারণা পায়। বন্ধুরা, এর ভিতরে কোন গাছটা আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।